সালামু আলাইকুম, the ফুটবল জোনে আপনাদের সবাইকেই স্বাগতম। আমেরিকার এই মহাদেশে ফুটবল রক্তের সঙ্গে মিশে থাকা দেশের নাম কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনা, লিওনেল মেসির আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন এই দেশের আবেগের সবচেয়ে বড় মঞ্চ হলো আর্জেন্টিনার ফুটবল ক্লাব রিভার প্লেট। তাদের ঐতিহাসিক মনুমেন্টাল স্টেডিয়ামকে ব্যাপকভাবে সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। এই প্রকল্প শেষ হলে এটি হবে বিশ্বের অন্যতম বৃহৎ ফুটবল স্টেডিয়াম। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে পোস্ট করে এক ভিডিও বার্তায় রিভার প্লেটের president Stefano Di Carlo stadium সম্প্রসারণের ঘোষণা দিয়ে দিনটিকে ঐতিহাসিক হিসেবে আখ্যায়িত করেন। তিনি জানান, প্রকল্পের অংশ হিসেবে পুরো গ্যালারির উপর ছাদ নির্মাণ করা হবে। আর্জেন্টিনার জাতীয় দলের গড়ের মাঠ মনুমেন্টাল স্টেডিয়ামের এই সংস্কার কাজ শেষ হলে এটি ক্লাব পর্যায়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফুটবল স্টেডিয়াম হবে, যা ধারণ ক্ষমতা সংস্কার শেষে এক লক্ষ পাঁচ হাজারে পৌঁছানোর কথা। প্রথম স্থানে থাকবে বার্সেলোনার নো ক্যাম্প। বর্তমানে পঁচাশি হাজার দর্শক ধারণ ক্ষমতা থাকা মনুমেন্টাল স্টেডিয়ামে যুক্ত হবে আরও ষোলো হাজার আসন। প্রকল্পটির ব্যয় ধরা হচ্ছে দশ কোটি ডলারের বেশি। চলতি বছরের এপ্রিল থেকে নির্মাণ কাজ শুরু হওয়ার কথা, যা যা শেষ হবে আনুমানিক পঁয়ত্রিশ মাস পর। চারবারের কোপা লিবার্তাদোরেসের জয়ী রিভার প্লেট এই প্রকল্পের জার্মান একটি প্রতিষ্ঠানের সঙ্গে অংশীদারিত্ব করেছে। ক্লাবটি আশা করছে আর্জেন্টিনা দুই হাজার তিরিশ বিশ্বকাপের যৌথ আয়োজক হওয়ার আগেই স্টেডিয়ামের সংস্কার কাজ সম্পন্ন হবে। এই বিবৃতিতে রিভার প্লেট জানায়, গত এক বছর ধরে রিভার প্লেট কাজ করছে স্লাইক বার্গারমান প্লাটনার এসবিপির সঙ্গে। বৃহত্তম স্টেডিয়ামের ছাদ নির্মাণে বিশ্বসেরা এই জার্মান প্রকৌশলী প্রতিষ্ঠানের আগে Real Air Metropolitano, Tottenham Hotspur stadium, Allianz Arena, Maracana ও সান্তিয়াগো বার্নাবু সহ একাধিক আইকনিক প্রকল্প কাজ করেছে। দি কার্লো জানান, দীর্ঘমেয়াদী আন্তর্জাতিক ঋণের মাধ্যমে এই প্রকল্পের অর্থায়ন করা হবে, যেখানে সুদের হার থাকবে প্রতিযোগিতামূলক। সংস্কার শেষে স্টেডিয়ামে আয়োজিত ক্রীড়া ইভেন্ট ও সঙ্গীতানুষ্ঠান থেকে বাড়তি আয়ের মাধ্যমে এই ঋণ পরিশোধের পরিকল্পনা রয়েছে। তিনি আরও যোগ করেন, রিভার প্লেট আধুনিকায়ন, প্রবৃদ্ধি ও ক্রীড়া অবকাঠামোর ঐতিহাসিক নেতৃত্বের পথ ধরে এগিয়ে যাচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে মনুমেন্টাল স্টেডিয়াম আমেরিকার সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ভেন্যু হিসেবে নিজের অবস্থান আরও শক্ত করবে এবং বৈশ্বিক মানদণ্ড পরিণত হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।